তবে আপনাদের প্রতি আমাদের লক্ষ্য থাকবে। আমি যেহেতু আজকে দেখে গেছি, এই যে আমার গ্রাম কমিটির সভাপতি সব আছে, সভাপতি সব কই? সব আরেকজন সভাপতি সব আছে। আমরা দেখে গেলাম। আমরা আগামী দিনে আপনাদের এই ক্ষতি পোষায় দেওয়ার জন্য আমরা চেষ্টা করব। তবে আমরা সবাই একসঙ্গে মিলেমিশে থাকতে চাই, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে। এই যে এত ঘর ভাঙছে, এই যে এই যে আমরা দেখছি, আসলে একটা দুর্ঘটনা তো দুর্ঘটনাই, সেই হিসাবে মনে কষ্ট রাখা যাবে না। আমরা চাই একসঙ্গে সবাই মিলেমিশে থাকার জন্য। আগামী দিনে তোমাদের এই যে ক্ষতি হয়েছে, এই ক্ষতিটা আমাদের ওয়ার্ড বিএনপির সভাপতি সাহেব আছে, গ্রাম কমিটির সভাপতি সাহেব আছে, ওনাদের কি নিয়ে আগামী দিনে আমরা চাইবো তোমাদের ক্ষতি কিভাবে পোষাইতে পারি, আমরা এই চেষ্টা করবো। ঠিক আছে? ঠিক আছে, ভালো থাকবেন।
দেখে গেছেন, এতে আমি
জি ধন্যবাদ তোমাকে, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ তোমার সুন্দর। বলা যায় তো না কয়টা বাড়ি ভাই, আপনি সরাসরি উঠে গেলে ভালো হয়, চার পাঁচটা বাড়ি, দশটা বাড়ি। জানি আপনার ভালো না, অনেক ক্ষতি হয়ে গেল আপনাদের। আসলে আমরা সবাই একসঙ্গে মিলেমিশে থাকতে চাই। আচ্ছা, বউটা কোথায় আপনার? বউটা কোথায়?
আমার বউ হাত ফেলে রেখে চিৎকার দিতে হয়, তারা চুপ দিতে গেছে।
আচ্ছা বুঝছি, এখন যেটা হয়ে গেছে গেছে, এখন হলে আমরা সবাই একসঙ্গে একটা মীমাংসায় আসছি, আমরা সবাই একসঙ্গে মিলেমিশে চলতে চাই। এর জন্য আপনাদের যে ক্ষতি, জি আপনাদের যে ক্ষতিটা হয়েছে, এটা আমাদের ওয়ার্ড কমিটির সভাপতি সাহেব আছে, গ্রাম কমিটির সভাপতি সাহেব আছে, হ্যাঁ ঠিক আছে।
বাথরুম দেখেন
আর আমরা সবাই মিলে আপনাদের এই বিষয়টি ক্ষতিটা কিভাবে পোষানো যায় এটা আমরা চেষ্টা করবো, ঠিক আছে? ঠিক আছে। আমরা
এটা হলো আমরা কমিটি,
এনে একটা কমিটি আর একটা কমিটি,
বাইরে আবার আমাদের সংখ্যাটা এনে বেশি,
অনেক বললাম বাবা, অনেক বেশি।
ওই সাইড থেকে করে একটু, ওই সাইডের সবার হ্যাঁ একটা জায়গা করেন, আপনার ডেট করে।
না মসজিদ জায়গা ওটা বড় আছে, করলে এমন করুন,
মসজিদের জন্য কিছু না কিছু।
এদিকে যান। আবা, আপনাদের যে ক্ষতি হয়েছে এই ক্ষতি তো পোষানোর মতো নাই, তবে আমরা যে একটা মীমাংসায় পৌঁছেছি এই মীমাংসার জন্য ঠিক আছে একসঙ্গে চলতে চাই। আগামী দিনে আমাদের ওয়ার্ড কমিটির সভাপতি সাহেব আছেন, কামাল ভাই আছেন, ওয়ার্ডের এই গ্রাম কমিটির সভাপতি সম্পাদক আছেন, ওনার মাধ্যমে আমরা আগামী দিনে আপনাদের এই এটা আপনার ক্ষতি পোষানোর জন্য ক্ষতি পোষানোর জন্য আমরা চেষ্টা করবো। হ্যাঁ, আমাদের এটা এতে থাকবে অল্প কিছুদিন, আপনি অপেক্ষা করেন, দেখা যাক আমরা কি করতে পারি।
আমি জিনিসটি জুড়েছি।
জি জি,
আমি অনুরোধ করছি এর কাছে, বাবু।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, বুঝতে পারছি আপনার বিষয়টা।
গেছে যারা গেছে তারা বিচার করুক, এখন তো আমার জিনিসটি তোমরা ভাঙো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনি মনে কিছু নিয়েন না, কষ্ট নিয়েন না। এই কায়েসটা ছেলেটা বুঝে
কায়েস আছো?
বলেন না দুই দুই কথা।
যেটা হয়ে গেছে একটু সান্ত্বনা।
দুইটা কথা বলেন।
কিভাবে এই ক্ষতি পুষায়া দেওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, উভয় মিললে আমরা যেটা চেষ্টা করব,
আমরা সবাই চেষ্টা করব।
দুলা ভাই, আমি চার মাস হয়েছে আমার
না না, এটা এটা তো না, ঠিক
উভয় মিললে আমরা।
মামা, এই যে শুনেন শুনেন চাচি, এই যে আমার দিকে তাকান, আমি আপনার সাথে বুঝাই গেছি না?
আছে, কইলাম না এরা খুব কাছাকাছি লোক, কিন্তু
হ্যাঁ।
আপনি আমার বুঝেছেন।
হ্যাঁ,
এই যে ওনার বাড়ি যেটা হরজত আলী।
আগামী দিনের জন্য আমাদের মধ্যে আর কোনো ধরনের ভুল না হয় আর উচ্ছৃঙ্খলতা না হয়, আমরা সবাই যেন একসঙ্গে মিলেমিশে থাকতে পারি। আমাদের নেতা জনাব ব্যারিস্টার কাইসার কামাল মহোদয় আপনাদেরকে যে দিক নির্দেশনা দিচ্ছেন, ওনার আহ্বানে আপনারা মীমাংসা হয়েছেন, এর জন্য ব্যারিস্টার কাইসার কামাল মহোদয়ের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই। এবং এই শান্তি শৃঙ্খলা আমাদের উভয় পক্ষকে রক্ষা করতে হবে, তাহলেই ব্যারিস্টার কাইসার কামাল মহোদয় আপনাদেরকে লক্ষ্য করবেন, আপনাদের সুখ দুঃখের সাথী হবেন এবং আপনাদের যে ক্ষতি হয়েছে সেই ক্ষতি আমি থানা বিএনপি সাধারণ সম্পাদক হিসাবে নেতার সঙ্গে পরামর্শ করে সেই সমস্যা সমাধান করার চেষ্টা করব।
ইনশাল্লাহ।
জি।
ইনশাআল্লাহ।